কুল ইন্না রব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি। কুল, হে রাসূল আপনি বলুন, ইন্না নিশ্চয়ই, রব্বি আমার রব, ইয়াবসুতু তিনি প্রশস্ত করেন। ইয়াবসুতু যদি তিনি প্রশস্ত করেন হয় তাহলে আবসুতু আমি প্রশস্ত করি, তাবসুতু তুমি করো, ইয়াবসুতু সে করেন বা তিনি করেন। তো ইয়াবসুতু তিনি প্রশস্ত করেন, এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর রব্বি আমার রব, এই যে ই পসেসিভ প্রোনাউন, ই মানে আমার, না আমাদের। তো রব্বি আমার রব, রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু তার রব, রব্বাহুম তাদের রব। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা সাবার 41 এবং 42 দুটি আয়াত। সরল অর্থ হলো, তারা বলবে, অর্থাৎ ফেরেশতারা বলবে, আপনি পবিত্র মহান, আপনি আমাদের অভিভাবক। তারা নয়, বরং তারা জিনদের পূজা করত, এদের অধিকাংশই তাদের প্রতি ঈমান রাখত। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো দেখুন, গ্রামার ক্লাস দেখুন এবং নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কলু তারা বলবে, কলা সে বলেছে, কলু তারা বলেছে, সুবহানাকা, সুবহানা পবিত্র মহান, কা মানে আপনি, হে আল্লাহ আপনি পবিত্র মহান, আংতা আপনি, আপনারা জানেন যে আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি বা আপনি, আংতুম তোমরা, সে আংতা আপনি, ওয়ালিয়ুনা আমাদের অভিভাবক, মিং দুনিহিম ব্যতীত, মিং দুনি মানে ব্যতীত, গায়ের মানে ব্যতীত, মিং দুনি মানে ব্যতীত, এই অর্থে ইল্লা মানে ব্যতীত, হুম হিম হয়ে গেল, তারা নয়। অর্থাৎ প্রিয় মোহতারাম, গত ক্লাস আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটি ব্যাপার জানিয়ে দিয়েছিলেন। 39 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা যা কিছু তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে সেগুলো তোমরা ব্যয় করো, আল্লাহর পথে ব্যয় করতে বলছেন ভাই, এক নম্বরে। আর দুই নম্বর হলো গিয়ে ফেরেশতাদেরকে আল্লাহ সে কিয়ামতে ডেকে বলবে যে হে ফেরেশতারা, এই তোমাদেরকে কি এরা পূজা করতো নাকি? তো ফেরেশতারা তো ভয় থরথর করে কাঁপবে, আল্লাহ আপনি কি বলেন, আপনি তো মহাপবিত্র, আপনি আমাদের অভিভাবক, আমরা তো তাদেরকে পূজা করতে বলিনি আমাদেরকে, বা আমাদের ইবাদত করতে বলিনি, ফেরেশতাদেরকে ইবাদত করতে বলিনি। কেননা সেই কাফের মুশরিকরা বিভিন্ন পূজা আপনারা দুনিয়াতে জানেন করে, তারা সূর্যের পূজা করে, তারা চন্দ্রের পূজা করে, বড় একটা গাছ দেখলে সেই গাছের পূজা করে, এইরকম পূজার তাদের অন্ত নেই। তো এই পূজার এক ধারাবাহিকতা ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, সেটা আল্লাহ আমাদের জানিয়ে দিচ্ছেন। যাই হোক প্রিয় বন্ধু, এই আয়াতটার ভিতরে দেখুন একটা মাত্র ফেল বা ভার্ব আছে, কলু। হ্যাঁ, কলা। যখনই আপনার মনে রাখবেন যে যেমন ইসলামিক বলেন, তারপরে ইংরেজি সাহিত্যে যখন সাহিত্যের ভাষায় কথা বলা হয়, তখন দেখবেন যে অনেক ভবিষ্যৎকালের কথা, অদূর ভবিষ্যতের কথা, তখন সেই ভার্বটা অতীতকালের ভাব দিয়ে বলে। আবার দেখবেন যে সেই অতীতকালের ঘটনা বর্তমান ভবিষ্যৎ, এইভাবে সাহিত্যের ভাষা কিছু আছে। তো যেহেতু আমাদের এটা আপনার কেয়ামতের কথা বলা হচ্ছে, তা কেয়ামতের কথা, অদূর ভবিষ্যতের কথা, তখন এই শব্দগুলো প্রায় অতীতকালের ভাব চলে আসে এবং সেটা দূর ভবিষ্যতের কথা প্রকাশ করা হয়। এটা হলো এই যে, এই জন্য বলছি যে কলা, এখানে বলা হয়েছিল ইয়াকুলু বলবে, না হবে কলু মানে তারা বলবে, ওই যে সেই ঘটনার কথা। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে দেখুন কা, কা মানে তুমি বা আপনি বা আপনার, এই যে তোমার, এই তোমার জায়গায় সুবহানা মহাপবিত্র, গ্লোরিফাই, কা মানে আপনি, আপনারই মহাপবিত্রতা। আবার দেখেন না মানে আমাদের, না মানে আমাদের, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন প্রিয় আল্লাহ বলছেন যে বাল, এটা ফেরেশতারা বলছে, ফেরেশতারা বলতেছে যে হে আল্লাহ, বাল মানে বরং, কানু ইয়াবুদুনা জিনা, জিন্না, অর্থাৎ এরা জিনদের পূজা করত। এরা তো ফেরেশতাদের আমাদের পূজা করতো না, এরা করতো কাদের? জিনদের পূজা করত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো সেই হাসরের ভয়াবহ মুহূর্তে আসলে কত মানুষ যে পৃথিবীতে আছে, কোটি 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 মানুষ, যে কার পূজা কে করত, পূজার কোনো অন্ত নাই। এক আল্লাহকে বাদ দিয়ে যে কত ধরনের পূজা, কত ধরনের ইবাদত যাকে বলা হয় তারা করেছে, তা সেই ধারাবাহিকতায় এই কথাগুলো প্রিয় মোহতারাম। এছাড়া দেখবেন যে যারা ইহুদি নাসারা, নাসারারা কার পূজা করে ভাই একটু খেয়াল করেন। খ্রিস্টানরা কার পূজা করে, কার ইবাদত করে? তাদের যিশুর ইবাদত করে।
তারা আল্লাহর ইবাদত করে না, তারা আল্লাহর পুত্রের ইবাদত করে। কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের দিকে বলবেন, হে ঈসা, তুমি কি বলেছো যে তুমি আল্লাহর পুত্র? তোমাকে আল্লাহর পুত্র সাব্যস্ত করে তোমার ইবাদত করেছে তারা? তখন তো ঈসা আলাইহিস সালাম ভয়ে থরথর হয়ে কাঁপবেন, হে আল্লাহ, আপনি তো সব ভালো জানেন, আপনি দেখেন আমার রেকর্ড, আমি কখনো বলেছি কি না, বরং ওরাই এরা বানিয়েছে। তো এইভাবে ভাই পৃথিবীতে আমরা কত মানুষ, আমরা নিজের আপনার কথা চিন্তা করি, আমরা কার পূজা করি? আমরা তো আমাদের সেই নফসের পূজা করি, নফস যা বলতেছে তাই আমরা করতেছি। আল্লাহু আকবার। আমরা যদিও দেখাচ্ছি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু পূজাটা করি কার, আনুগত্য করি কার, কার হুকুম মেনে চলি, এটা চিন্তা করেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার বলছেন আকসারুহুম, আকসার মানে অধিকাংশ, হুম মানে এদের, বিহিম তার প্রতি মুমিনুন ঈমান রাখত, অর্থাৎ অধিকাংশই এই মানুষ জিনদের পূজা করত। এখানে অনেক আবিধানিক অর্থ রয়ে গেছে। জিনদের পূজা করা মানে শয়তান যে ওয়াসওয়াসা দেয় মনের ভিতরে, শয়তান খারাপ জিনিস করার, খারাপ জিনিস করতে উদ্বুদ্ধ করার, এটাই তো সেই পূজা করা, সেই ইবাদত করা ভাই। অধিকাংশই ভাই, এই অধিকাংশের মধ্যে কিন্তু আমরা পড়ে যাচ্ছি। একটু চিন্তা করেন না, আপনি আমি দৈনন্দিন সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত এই 12 ঘন্টা বলেন, 24 ঘন্টা বলেন, 24 ঘন্টায় আমরা কি করি, কার পূজা করি, কার আনুগত্য করি, কার হুকুম মানি, কার মত মতো চলি? এই জিন মিনাল জিন্নাতি অন্নাস, এই শয়তান নামক যে এই জিনিসটা আছে, এই জিনিসটার আমরা পূজা করতেছি। এটাই ফেরেশতারা বলবে যে আল্লাহ, এরা অধিকাংশই ওই শয়তানের প্রতি ঈমান রাখতো, এই জিনদের প্রতি ঈমান রাখতো, আল্লাহর প্রতি ঈমান রাখে নাই। আল্লাহর প্রতি ঈমান রাখতে তারা তাদের 24 ঘন্টার ভিতরে তাদের 20 ঘন্টাই আল্লাহর ইবাদতের ভিতরে মশগুল থাকতো। আল্লাহু আকবার। আসুন বোঝার চেষ্টা করি ভাই। জি, এরপরে আছে প্রিয় মোহতারাম, ফলে আজ তোমাদের একে অপরের কোনো উপকার কিংবা অপকার করার ক্ষমতা কেউ রাখবে না। আর আমি জালিমদের উদ্দেশ্যে বলবো, তোমরা আগুনের আযাব আস্বাদন করো যা তোমরা অস্বীকার করতে। জি ভাই, শব্দে শব্দে দেখুন, ফা অতএব, বা সো বা বাট, আল ইয়াউম এই দিনে, অর্থাৎ এই কিয়ামতের দিনে, টুডে, লা ইয়ামলিকু, লা মানে না, মালাকা থেকে আছে, মালাকা ইয়ামলিকু, কোনো ক্ষমতা রাখবে না, পজেস পাওয়ার, বাদুকুম লি বাদিন, বাদুকুম লি বাদি, এগুলো ফ্রেজ ওয়ার্ড, একে অপরের, আমরা ইংরেজিতে বলি ইচ অ্যান্ড আদার, হ্যাঁ, এরকম আর কি ব্যবহার। যাই হোক, some of you on others, অর্থাৎ তোমরা একে অপরের কোনো উপকার করার ক্ষমতা রাখবে না, না কোনো উপকার, না পান ওয়ালা দররা, আর না কোনো খারাপ, হার্ম, কেউ কারো উপকার এবং অপকার করার ক্ষমতা আর কিয়ামতে রাখবে না। দুনিয়াতে তো অনেকে অনেকের পূজা করেছে, অনেকের আনুগত্য করেছে, অনেকে ইবাদত করেছে, কিন্তু সেই কিয়ামতের দিনে আর কোনো ক্ষমতা রাখবে না। একমাত্র ক্ষমতা কার? আল্লাহর। আর যেহেতু আল্লাহর ক্ষমতা, আসুন না সে আল্লাহর প্রতি আমরা আনুগত্য করি। আল্লাহ যে নির্দেশিত পথ দেখিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে দেখিয়েছেন, সেই সুন্নতকে আমরা আঁকড়ে ধরি, এই কোরআনকে আমরা আঁকড়ে ধরি ভাই, তাহলেই কিন্তু আমরা হেদায়েত পাবো এবং আল্লাহ সেদিনকার আমাদেরকে ক্ষমা করে দিবেন। জি, তো আসুন, এই ক্ষমতার ব্যাপারে আল্লাহ ভালো করে বলে দিয়েছেন, আমরা যেন আমাদের হাওয়া মানে আমাদের নফস, সেই নফসের কোনো পূজা না করি, নফসের ইবাদত না করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জি, আমিন। এখান থেকে একটা মাত্র ভার্ব পেয়েছি, ফেল বা ভার্ব, মালাকা ইয়ামলিকু, মালাকা ইয়ামলিকু। জি, এরপর দেখেন আল্লাহ কি বলবেন, ওয়া মানে আর, নাকুল, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু সে বলে, নাকুলু আমরা বলি। আর আমরা বলবো লিল্লাযিনা, লিল্লাযিনা যাদের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে, জলামু যারা জুলুম করেছে। ভাই জলামু বলতে অনেক জুলুম, এর কিন্তু ব্যাপক অর্থ, ব্যক্তিগত থেকে শুরু করে নফস থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যেই যেই ক্ষেত্রে জুলুম করেছে মানুষ। আপনি জুলুম করেন কার প্রতি ভাই? আপনি মনে করেন যে আপনি একজন পায়াস ধার্মিক লোক, আমি কিন্তু আমার নফসের সাথে আমি জুলুম করি। নফস একটা পবিত্র, আর এই নফসকে আমরা কলুষিত করি, খারাপ কাজ করতে বাধ্য করি, অন্যায় কাজ করতে, পাপ কাজ করতে বাধ্য করি। এই বাধ্য করার নামই হলো আমি জুলুম করলাম আমার নফসকে, আমার নিজের সাথে। আল্লাহ বলবেন সেই আর যে জুলুম করে তাকে বলা হয় জালিম। যে জুলুম করে কি বলা হয়? জালিম হয়ে যাবো ভাই। আল্লাহ যেন আমাদেরকে এই জালিমের খাতার নামটা না লেখায়। আল্লাহু আকবার। আর আল্লাহ সেই জালিমদের উদ্দেশ্যে বলবেন, যারা জুলুম করে কি বলবেন? যুকু, টেস্ট নাও, স্বাদ নাও। যাকা সে স্বাদ নিয়েছে, ইয়াজুকু সে স্বাদ নেয় বা দিবে, জুক মানে স্বাদ নাও, আর জুকু মানে তোমরা স্বাদ নাও, টেস্ট নাও, কিসের? আযাব, শাস্তির, পানিশমেন্টের, কিসের? আর নারী, আগুনের, আগুনের আজকে স্বাদ নাও, টেস্ট নাও। আল্লাতি, আল্লাজি এর ফেমিনিন জেন্ডার হলো কি ভাই? আল্লাতি। কারণ কি? আগুন হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, এই জন্য আল্লাজি না হয় আল্লাতি হয়েছে। আর হচ্ছে কুন্তুম, তোমরা করতে, বিহা তুকাজ্জিবুন, কাজ্জাবা অস্বীকার করতে, ডিনাই করতে, তোমরা দুনিয়াতে আল্লাহর হুকুম, আল্লাহর কোরআন মানতে তোমরা যে অস্বীকার করতে, আর সেই জন্য আজকে টেস্ট নাও। তোমরা তোমার নফসের আনুগত্য করেছো, জিনদের আনুগত্য করেছো, শয়তানের আনুগত্য করেছো, শয়তানের ইবাদত করেছো, জিনদের ইবাদত করেছো, হুকুম মেনেছো, অতএব আজকে নাও। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন এই আয়াতগুলো আমরা বোঝার চেষ্টা করি। এই বোঝার জন্য এই আয়াত আল্লাহ আমাদের সামনে দিয়েছেন, এই মহা ব্যবস্থা করে দিয়েছেন। অতএব আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। দেখুন এই আয়াতটার ভিতরে তিনটা পেলাম, ভার পেলাম, একটি, দুটি, তিনটি বেগুনি কালার। আসুন প্রত্যেকটা জিনিস শব্দে শব্দে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের সদ্য প্রকাশিত যে বিস্ময়কর কুরআন প্রকাশ হয়েছে ১ থেকে ১৫ পারার প্রথম খণ্ড, ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে আগামী জানুয়ারি মাসে আমাদের দ্বিতীয় খণ্ড প্রকাশ হবে। এছাড়া আমাদের ৩০তম পারা প্রকাশ হয়েছে, আমাদের গ্রামার বই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা তাও প্রকাশ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের অনেক প্রিয় মোহতারাম তারা যে জিহাদ করতেছেন, সুবহানাল্লাহ, এই কোরআনের প্রচার প্রসারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে উত্তম উত্তম জাযা দান করবেন ইনশাআল্লাহ। আসলে আমরা তাদের নাম না বলেই থাকি আর কি। সেই মোহতারামরা আপনারা অনেকেই এই কোরআনের প্রচার প্রসারের জন্য আপনারা অনেক দূরে থেকেও অনেক খেদমত করে যাচ্ছেন। কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কোরআন পৌঁছে দিচ্ছেন। তাছাড়া আপনারা এই কোরআন পৌঁছানোর ব্যবস্থা করতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আসলে কি বলবো, এর উত্তম জাযা আল্লাহ আপনাদেরকে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এটাই বলতে পারি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই ইউটিউব ক্লাসের মাধ্যমে কোরআন শেখার, কোরআন বোঝার একটা নতুন দিগন্ত তৈরি করে দিয়েছিলেন। এরই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আরেকটি পথ আপনাদের জন্য খুলে দিয়েছেন, তা হলো এই কোরআনের ভাষা শিক্ষা, এই সহায়িকা বইয়ের মাধ্যমে, গ্রামার বইয়ের মাধ্যমে কোরআনকে আরও লাইভভাবে বোঝার জন্য আল্লাহ আমাদেরকে সেই একটা কোর্স করার, অনলাইন কোর্স করার বা অফলাইন কোর্স করার ব্যবস্থা করে দিয়েছেন। প্রিয় মোহতারাম, যারা পারবেন আপনারা এই ক্লাসে অংশগ্রহণ করুন। দেখবেন আমাদের এই কানেক্টিভিটি, আমাদের এই সম্পৃক্ততা আল্লাহ আরও বহু বহু গুণে বৃদ্ধি করে আমাদের জ্ঞানকে আল্লাহ আরও সমৃদ্ধ করবেন। এই প্রোগ্রাম, এই কাজ কিন্তু ভাই আল্লাহ করে দিয়েছেন। একের পর এক দেখেন আল্লাহ সব কিছু আমাদের দ্বার উন্মোচন করেছেন। অতএব আপনারা নিজেকে মাহরুম রাখবেন না, আপনারা নিজেকে এই কাজের জন্য সম্পৃক্ত করুন। এই কাজে যদি ভাই 2, 4, 10 টাকা, 5 টাকা বা 1000, 5000 টাকা ব্যয় হয়, এই ব্যয় কিন্তু আল্লাহর রাস্তা পায়। আর এই ব্যয়টার বিনিময়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক গুণে আমাদেরকে বাড়িয়ে দিবেন। আসুন আমরা এই কাজের জন্য নিজে থেকে আত্মনিয়োগ করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আজকে যে কয়টা সংক্ষিপ্ত গ্রামার পেয়েছি, ফেল বা ভার্ব পেয়েছি, একদম কমন, অনেকবার আলোচনা করা হয়েছে, বারবার আসতেছে, বারবার আলোচনা করতেছি। এভাবে বারবার শুনে শুনে আপনারা ইনশাআল্লাহ শিখে যাবেন। এ আমাদের একটাই মেথড হলো গিয়ে আমরা শুনে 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 শিখবো ভাই, তেমন কোনো কঠিন না। একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। দেখুন এখানে কানু ইয়াবুদুনা, কানা, এরপরে ইয়াবুদুনা, মূল শব্দ কোনটা? ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলে পাই আমরা নাসর, সে সাহায্য করলো, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে। তাহলে আবাদা, সে ইবাদত করলো বা সে পূজা করলো, আর ইয়াবুদু, সে ইবাদত করে বা পূজা করে। তা আমি ইবাদত করি, আবুদু, তুমি তাবুদু, সে ইয়াবুদু, আমরা না আবুদু, তোমরা তাবুদুনা, তারা ইয়াবুদুনা। এই যে যারা তারা ইবাদত করতো বা পূজা করত। যেহেতু জিনদের কথা আসছে, আল্লাহর কথা যদি এখানে আসতো, ইয়াবুদুন আল্লাহ, আল্লাহর ইবাদত করত, আল্লাহর পূজা করতো না। আর জিনদের কথা আসছে, তো জিনের পূজা করা। আশা করি বুঝতে পেরেছেন। শব্দ চয়নগুলো এভাবে কিন্তু চেঞ্জ হয়, একই জিনিস বিভিন্ন প্রেক্ষাপটে। আর দেখেন এখানে সামনে কানা কানু আসছে। আপনারা জানেন যে বর্তমানকালের ভার্বের সাথে যদি কানা কানু আসে তাহলে ইউজ টু অর্থে, ইংরেজিতে ইউজ টু কোনো কাজ অভ্যাসগত যদি বোঝায় অতীতকালে, সেখানে আমরা ইউজ টু অর্থে পাই আরবিতে কানা কানু। তো কানু এটা হলো গিয়ে প্লুরাল, অতীতকালের প্লুরাল কানু, আর বর্তমানকালে এটা হলো গিয়ে প্লুরাল, থার্ড পারসন প্লুরাল, এটা থার্ড পারসন প্লুরাল, এটা থার্ড পারসন প্লুরাল। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম একটু খেয়াল করেন, লা ইয়ামলিকু ক্ষমতা রাখে না, ইয়ামলিকু এই যে মাঝখানে জেরের কারণে, লাস্টে পেশ মাঝখানে জের, বর্তমানকালে ভার্বে জের আছে। দেখেন এখানে এই যে বর্তমানকালে ভার্বের মাঝখানে জের কোনটা আছে ভাই? এই যে এইটা আছে, এটাই, আর কোনোটা নাই। কিন্তু লাস্টে পেশ আছে, অনেকগুলো পেশ পাবেন, কিন্তু ব্যতিক্রম হলো গিয়ে এই যে মাঝখানে জেরের কারণে। তো এই যেহেতু জের দেখছেন, অথবা আপনি এখন নিজে নিজেই কিন্তু তৈরি করতে পারেন যে এটা কোন ফর্মের ভার্ব। এটা আপনি বলতে পারবেন যে এটা দরাবা গ্রুপের, ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 4 নম্বর দল, দরাবা গ্রুপের। দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তাহলে মালাকা, মালাকা সে ক্ষমতা রেখেছে, ইয়ামলিকু সে ক্ষমতা রাখে বা রাখবে। আর যখন লা সামনে আসে, এই দেখেন লা প্লাস ভার, বর্তমানকালে ভার, লা ইয়ামলিকু সে ক্ষমতা রাখে না, সে আঘাত করে না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এভাবে প্রত্যেকটা আয়াতের আমরা শব্দে শব্দে এর ব্যাকরণগত দিকগুলো, ফেল বা ভার্বের রূপান্তর, এই যে টেবিল করা হয়েছে, কে কোন ফর্মে কোন দিক দিয়ে আসছে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন ইনশাআল্লাহ। জি, এইটা দেখুন প্রিয় মোহতারাম, এখানেও ঠিক তদ্রূপ আমরা এটা তো আপনারা পারবেন। কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, আকুলু আমি বলবো, তাকুলু তুমি বলবে, ইয়াকুলু সে বলবে, আর নাকুলু আমরা বলবো, নাকুলু আমরা বলবো বা আমি বলবো। আল্লাহর ব্যাপার তো আপনারা জানেন যে আমি আমরা দুইটাই রাইট, স্বতন্ত্র। এখানে দেখেন জলামু কোথেকে আসলো? কি 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই, দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তাহলে জলামা সে জুলুম করেছে, ইয়াজলিমু সে জুলুম করে বা করবে। তাই দরাবা সে জুলুম করেছে, তাই জলামা সে জুলুম করেছে, আর জলামু যারা তারা জুলুম করেছে, যারা তারা। ইয়েস, এটা অতীতকালের ভার্ব এবং থার্ড পারসন প্লুরাল, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ তা হলো এই যে দেখেন ঝুকু, খেয়াল করেন ভালো করে, তোমরা স্বাদ নেও, টেস্ট নেও। কিরের 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই আমরা। কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, তাহলে সে স্বাদ নিয়েছে, এটা কি হতে পারে ভাই? জাকা, কলা জাকা সে স্বাদ নিয়েছে, ইয়াজুকু সে স্বাদ নেয় বা নিবে। কিন্তু এখানে স্বাদ নাও ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক। চলেন ইম্পারেটিভ ভার্বে চলে যায়। এই যে এখানে কুল মানে বলো, তাহলে এখানে কি হবে ভাই? জুক মানে স্বাদ নাও। আর যখন প্লুরাল হয় তখন কুলু তোমরা বলো, আর জুকু তোমরা স্বাদ নাও। জি, আশা করি বুঝতে পেরেছেন।
সবশেষে দেখুন প্রিয় মোহতারাম, কুনতুম তুকাজ্জিবুন, এখানে দেখেন ক্রিয়া 2 নম্বর ফর্ম, কাফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। কাজ্জাবা সে অস্বীকার করেছে বা ডিনাই করেছে, ইউ কাজ্জিবু সে ডিনাই করে বা করবে। আমি ডিনাই করি উকাজ্জিবু, তুমি করো তুকাজ্জিবু, আর তোমরা করো তুকাজ্জিবুনা। এই যে তুকাজ্জিবুনা, তোমরা ডিনাই করো, আর তোমরা ডিনাই করতে কেন হলো? এই যে কুন্তুম কানা কানু, এইটার যদি আসে তাহলে ইউজ টু অর্থে ব্যবহার করা হয়, তোমরা অভ্যাসগত যেই আমল করতে, যে খারাপ কাজ করতে, ক্লিয়ার? কুন্তুম, এখানে তুম আসছে সেকেন্ড পারসন প্লুরাল, কুন্তুম, ঠিক এখানেও আসছে সেকেন্ড পারসন প্লুরাল তুকাজ্জিবুন। অতএব এই কানা কানুর সাথে যদি আপনার অতীতকালের এইটা আসে তাহলে যেই ফর্মে এখানে আসবে এটা বর্তমানকাল ভার্বে কিন্তু সেই ফর্মে, অর্থাৎ first person, second person, third person, singular plural যেভাবে আসে এই কানা কানু ঠিক সেইটাকে ফলো করে কিন্তু। আশা করি বুঝতে পেরেছেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।